আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসছি অন্যরকমের একটা ভিডিও, কারণ সবাই গরুর ভিডিও দেখতে পছন্দ করে না। কেউ বা নতুন খামার নিয়ে কথা বলতে কয়, কেউ ভাই কীভাবে কিন কোনটা শুরু করব সেই বিষয় নিয়ে কথা বলতে চায়। আসলে যারা আমারে ফোন করছেন বা কথা বলার চেষ্টা করতেছেন, বলতেছেন যে ভাই কোন গরু দিয়ে পারলে আসলে খামার করা সম্ভব বা খামার টিকায় রাখা সম্ভব। আমি মূলত দুইটা কথা বলতে চাই। প্রথম কথা হলো, আপনার এলাকা বা আপনার জেলায় সবচাইতে কোন গরুটা বেশি চাহিদা, আপনার গাভী গরু না ষাঁড় গরু বা বাচ্চা গরু, কেউ আবার হাড্ডিসার গরু পালন করে। এখন আপনার আগে বুঝতে হবে যে আপনার এলাকায় কোন গরুটা বেশি চাহিদা। যদি আপনার মনে করেন যে গাভী গরুর চাহিদা বেশি হয় তাহলে গাভী গরু লালন পালন করেন। আর যদি হাড্ডিসার গরু লালন পালন করেন, তিন মাসের প্রজেক্ট বা আড়াই মাসের প্রজেক্ট, বা যারা দুধের গরু পালতে চান তারা তো অবশ্যই ফ্রিজিয়ান বা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বা দেশি জাতের ভালো গরু লালন পালন করলে শুরু করলেই ভালো হয়, আমার যেটা মনে হয়। আর মূলত নতুন খামারি যারা শুরু করবেন অবশ্যই আপনাদেরকে প্রশিক্ষণ দিতে হবে। যদি প্রশিক্ষণ বা কারো পরামর্শ নিয়ে শুরু করেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি আলহামদুলিল্লাহ আল্লাহর নামে শুরু করেন, আপনি খামার টিকতে পারবেন, ঠিক আছে। এই জন্য যারা নতুনভাবে পরিকল্পনা করতেছেন এই শীতের ভিতরে দেখা গেছে বাড়তি ঠান্ডা বা দেশি গরুতে অনেক সতর্ক থাকতে হয়। আমি মনে করি যে যদি আপনাদের প্রজেক্ট যদি অল্প দিনের হয় তাহলে হাড্ডিসার গরু লালন পালন করেন। আর কেউ আছে আবার ষাঁড় গরু লালন পালন করে বা এক বছর পর পর প্রফিট আসে, ওইখান থেকেও আপনি লালন পালন করতেছেন। আপনার আগে বুঝতে হবে যে আপনার বর্তমান সিচুয়েশন কীভাবে আছেন বা আপনার সংসার কী অভাবে আছে, ওই বিষয় নিয়ে মনে করেন যে আপনি গরু পালেন বা ট্রেনিং ওই ওই হিসাবে কাজ করেন। আর আমার মতন যারা আছেন তারা দেখতেছেন আমার আসলে আমি যে কোনো পরিত্যক্ত যে জমিন বা যাই আর সবখানে চাই আর কি মনে করেন কৃষি ফসল ফলাতে। যেমন যেমন মনে করেন যে আমাদের এই যে বাসার কাছে একবারে খালের কাছে, এখানে আমি মনে করেন যে টমেটো চারা, বেগুন, ওইটা সেইটা মানে যা আছে। তারপরে আর মূলত কথা হলো ভাই, যে যাই করেন না কেন সৎ পথে সব চেষ্টা করবেন, কারণ সৎ পথে আপনি যদি করেন অবশ্যই সফলতা আসবে, ঠিক আছে। এই বছর আলহামদুলিল্লাহ আমাদের ধান প্রায় চল্লিশ মনের মতো হয়েছে, যা মানে কি বলবো আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। কারণ পরিশ্রম করার পরে যখন আপনার মনে করেন ফসল ঘরে তুলবেন তখন আপনার কাছ থেকে ভালো আর কি হতে পারে বা আর যে একটা আনন্দ হয়। আমার ধানগুলো আমি আর আমার আব্বুই সবগুলা কেটে ফেলছি এখন, বা আরও ধান ছিল ওই সময় ভিডিও দিতে পারি না বা ভিডিও করার সময় থাকে না, বা কাজ করা আগে হলো কাজ পরে হলো ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন।